তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তা জল ঢালতে এসেছিলাম, তো জল ঢালা ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, প্রচুর ভিড় প্রচুর ভিড়। তা জল ঢালা হয়ে গেল, জল ঢেলে এখানে উপোস ভাঙার জন্য লুচি তরকারি দিচ্ছিলো, তা সেগুলো আমরা খেয়ে নিলাম। তো তোমাদের দাদা ভাই, আমার ছোট মেয়ে, ওরা সবাই খাচ্ছে, তো আমার বড় মেয়েও খাচ্ছে। দেখো সবাইকে দেখাচ্ছি, এই যে ও লজ্জা পেয়ে দৌড় মারছে। তো দেখো কত লোক জল জল ঢালতে এসে দেখো কি অবস্থা, কত লোক, কত ভিড়।
গাছের তুলে দিয়ে মরে এনে।
তো ওই যে আমার বড় মেয়েও খেতে বসেছে, ওই যে খেয়ে নিচ্ছে। আর এইটা আমার ছোট মেয়ে, আর ওইটা তোমার দাদা ভাই খাওয়া হয়ে গেছে, পাতা ফেলাতে যাচ্ছে। তো এইখানে খাওয়া দাওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু এখানে ঘোরাফেরা করব, তারপরে চলে যাব। জল ঢালা ভিডিওটা কেমন লাগে দেখো। হ্যাঁ তো বন্ধুরা জল ঢালতে এসেছিলাম, তো ঘুরে ফিরে দেখাচ্ছে, খাওয়া হয়ে গেল। তোমাদেরকে দেখাচ্ছি, ভোলে বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে, তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে ঘুরে দেখানো হয়ে গেল। তো দেখো বন্ধুরা জল ঢালা উপলক্ষে এখানে ফাংশন হবে, তো এই স্টেজ বানিয়েছে, সব বানাচ্ছে, রেডি করছে। তো দেখো তোমরা এখানে এলাম এই মন্দিরে, শিব পার্বতী একসঙ্গে আছে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, তো টাটা।